আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 4 রুমের একটি সর্ট কলাম দিয়ে বাড়ি নির্মাণ করব। সেই সাথে আমরা এই বাড়িটি কতটুকু জায়গা হলে করা যাবে আমরা এই বিষয়টি জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমরা 1 2 3 4 চারটা বেডরুম এবং আমরা এখানে নিয়েছি একটা কিচেন রুম। আমাদের এটা কিচেন রুম হবে, কিচেন রুম, এবং এখানে আমরা একটা টয়লেট রেখেছি। তাহলে আমাদের একটা বাড়ি সম্পূর্ণ করতে গেলে সাধারণত বেডরুম, বারান্দা, কিচেন, টয়লেট এই জিনিসগুলো দরকার। তো এই জিনিসগুলো সম্বলিত একটা জায়গা আমরা কত ফিট হলে এই বাড়িটি করতে পারবো এবং এই বাড়িতে সর্ট কলাম দিয়ে আমরা এটাকে ছাদ দিতে পারি অথবা আমরা টিন শেড করতে পারি, তবে আপনাদের বাজেটের উপরে নির্ভর করবে। তো আমাদের এখানে মাপগুলো আমরা দেখে নেব এখন যে কোন রুমের সাইজ কতটুকু এখানে দেওয়া আছে। তো আমরা যদি বেডরুমগুলো দেখি, এই বেডরুম আমরা 12 ফিট বাই 12 ফিট, এই বেডরুম আমরা 15 ফিট বাই হচ্ছে 12 ফিট, এবং এই দিকে যে বেডরুম এটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, এই বেডরুম আমাদের 12 ফিট বাই 12 ফিট। তাহলে আমরা এখানে রুমগুলোর সাইজ পেয়ে গেলাম। এখন আমরা দেখব আমাদের কিচেন এবং টয়লেট। এই টয়লেটটা আমরা এই দিক দিয়ে 12 ফিট পাবো, অথবা যদি আপনারা চান যে এই টয়লেটের ভিতরে আমরা দুই অংশ করব, এক অংশ টয়লেট থাকবে আর এক অংশ ওয়াশরুম, এটা কিন্তু করা যাবে। তো যাই হোক, আমরা যদি একেবারে করি তাহলে আমাদের এখানে 12 ফিট বাই 5 ফিট একটা টয়লেট। এবং কিচেনের জায়গা কতটুকু, আমাদের এখানে টোটাল জায়গা হচ্ছে 12 ফিট। এর ভিতরে আমরা যদি বাদ দেই, আমরা 5 ফিট বাদ দিলাম, তাহলে 12-র ভিতরে 5 চলে গেলে আমাদের থাকবে 7 ফিট। 7 ফিটের ভিতরে এখানেই একটা আমাদের কি আছে, ওয়াল আছে 5 ইঞ্চি, তাহলে আমরা সেটা বাদ দিব। তাহলে হচ্ছে 7-এর থেকে আমরা 5 বাদ দিব, তাহলে আমাদের এই অংশ থাকবে 12 ফিট, এই অংশ থাকবে 6 ফিট 7 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের এই মাপটা। আর এখানে যে বারান্দা রয়েছে, এই বারান্দার সাইজ আছে এই দিক দিয়ে 15 ফিট এবং এই দিক দিয়ে আপনাদের সুবিধা মতো আপনারা দিতে পারেন। আপনারা এখানে যেহেতু আমাদের এখান থেকে এই অংশটা 12 ফিট আছে, আপনারা এখানে 8 ফিট দিতে পারেন বা 9 ফিট বা 6 ফিট, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। এখন আমরা দেখব যে আমাদের আউট টু আউট কতটুকু জায়গা হলে এই বাড়িটি করা সম্ভব। তো আমরা এখানে আমরা যোগ করব আমাদের 12 ফিট, 15 ফিট, 12 ফিট। আমরা 12 ফিট, 15 ফিট এবং 12 ফিট আমরা যোগ করলাম 1, 2, 3, 4। এটা কিন্তু 5 ইঞ্চি ওয়াল, যে ওয়ালগুলো আছে আমাদের এর থিকনেস হচ্ছে 5 ইঞ্চি। তাহলে 1, 2, 3, 4 আমরা 4 5 20 20 ইঞ্চি যোগ করব, তাহলে আমাদের এখানে দাঁড়াবে 40 ফিট 8 ইঞ্চি। আমরা 40 feet 8 inch out to out মাপ পেলাম। এখন আমরা দেখব এই যে আমাদের আউট টু আউট এখানে কতটুকু, তাহলে আমাদের 12 দুগুণা 24 যোগ আমাদের 3 ওয়াল, 1 2 3, 3 5 15, তাহলে আমরা এখানে পাবো 25 ফিট 3 ইঞ্চি। আমরা কিন্তু মাপটা পেয়ে গেলাম। এখন যদি আমরা এরিয়া বের করি, এখানে আমাদের 1026 স্কোয়ার ফিট হবে। তো সামনের দিকে যেহেতু এটা আছে, তাহলে আমরা সম্পূর্ণ মিলে ধরতে পারি যে 1025 স্কোয়ার ফিট। এই 1025 স্কোয়ার ফিটের ভিতরে আমরা শর্ট কলাম করব। শর্ট কলাম হচ্ছে যে অবশ্যই কলামের জায়গাগুলো কলাম হবে এবং এটা ফাউন্ডেশন হবে। এর ফাউন্ডেশন আপনারা 3 ফিট বাই 3 ফিট দিতে পারেন, অর্থাৎ এদিকে 3 ফিট এবং এদিকে 3 ফিট। যে রডগুলো ব্যবহার করবেন এই রডগুলো আপনারা 12 mm রড ব্যবহার করবেন, সেটা 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এখন আসি, এটা হচ্ছে ফুটিং গেল। এখন যদি আমি কলামের কথা বলি, যেহেতু শর্ট কলাম সেহেতু আপনারা 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি দিতে পারেন। এখন এই যে শর্ট কলাম, এই কলামের রড কয়টা দিবেন? এই কলামের রড আপনারা 4টা করে রড দিবেন, 4টা করে রড দিবেন। তাহলে আমাদের এখানে আমরা লিখতে পারি 4টা হচ্ছে 12 mm ডায়া রড আপনারা দিবেন শর্ট কলাম। এবং গেট বিম কি করবেন, গেট বিম আপনারা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি দিয়ে দিবেন। এ রড হবে আপনাদের, আপনারা নিচে 3টা দিবেন, উপরে 2টা দিবেন, তাহলে আপনাদের 5টা 12 mm রড দিবেন। এরপরে আপনারা কি করবেন, এই স্ট্রিপগুলো 10 মিলি অথবা 12 মিলি ডায়ারও দিতে পারেন। আমাদের কিন্তু শেষ, অর্থাৎ আমরা শেষ করলাম। আর চতুর্দিকে গেট বিমের নিচে আপনাকে 10 ইঞ্চি গাঁথুনি দিতে হবে, যেহেতু জায়গাটা বড় এবং এর যে ভরাট বালিগুলো থাকবে সেই বালিগুলো কিন্তু চাপ বেশি হবে। এই চাপ বেশি হওয়ার কারণে সেখান থেকে অনেক সময় দেখা যায় ওয়াল ফেটে যেতে পারে। এই কারণে আপনার আউটসাইড দিয়ে আপনারা 10 ইঞ্চি গাঁথুনি দিবেন এবং মধ্যখানে কোনো গাঁথুনি দেওয়ার দরকার নাই। সবগুলোর উপরে গেট বিম থাকবে এবং গেট বিমের উপরে আপনারা গাঁথুনি করে ছাদ ঢালাই দিতে পারবেন। এখন আমরা দেখব যে আমরা এইভাবে যদি একটা বাড়ি করি শর্ট কলাম দিয়ে, তাহলে কত টাকা খরচ হবে আমাদের এই বাড়িটিতে। আমাদের টোটাল হচ্ছে 1025 স্কোয়ার ফিট। আমরা যদি শর্ট কলাম দিয়ে এই বাড়িটি কমপ্লিট করি তাহলে আমরা লিখতে পারি সর্ট কলাম। সর্ট কলাম দিয়ে যদি আমরা কমপ্লিট করি, এখন আমরা দেখব যে কলাম কয়টা লাগবে, কোথায় কোথায় লাগবে। আমাদের কলাম হচ্ছে 1 2 3 4 5 6 7 8, এরপরে 8 9 10 11 12। আমাদের এখানে কিন্তু 12টি কলাম লাগবে। তাহলে আমরা লিখতে পারি যে টোটাল কলাম আমাদের কয়টা, 12টা। এই 12টা কলাম দিয়ে এই বাড়িটি আমরা ছাদ ঢালাই করব ফিনিশিং সহকারে। আমাদের খরচ আসবে প্রায় প্লাস মাইনাস 18 লাখ। তবে জায়গা বিশেষে একটু কম বেশি হতে পারে। অনেক সময় দেখা যায় যে মালামালের দাম বেড়ে যাওয়ার কারণে অথবা কেরিং খরচের কারণে দামগুলো কম বেশি হতে পারে। তো আপনারা এই 1 2 3 4, 4 রুম এবং একটি কিচেন রুম, একটি টয়লেট, সামনের দিকে একটি বারান্দা, এই বাড়িটি কমপ্লিট করতে গেলে আপনাকে 18 লক্ষ টাকা খরচ হবে। আপনার শর্ট কলাম ঢালাই দিয়ে এটাকে আপনারা করতে পারেন। আমি যেভাবে বর্ণনা দিলাম এইভাবে আপনারা করতে পারেন। তো যাই হোক, আমি ভিডিও শেষ করব। অবশ্যই আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।